আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে এখন বাজে তিনটা, তো খুব জোরে আর কি বাতাস উঠছে আর মেঘ ডাকছে, মনে হয় বৃষ্টি আসবে। তো এই তো ছাদের উপর কাপড় আছে, কাপড়গুলো নিতে আসলাম। কাপড়গুলো উঠাবার বাতাসে সবগুলো কাপড় পড়ে গেছে। এই তো কাপড়গুলো উঠাচ্ছি। আজকে সকালে অনেকগুলা কাপড় ধুয়ে দেওয়া হয়েছে। তো সকাল থেকে মেঘলা মেঘলা ভাব ছিল, তারপর আলহামদুলিল্লাহ সবগুলা কাপড় শুকাইছে। তো এখন ওই যে প্রচুর বাতাস হয়েছে, তো মেঘও ডাকছে, তো মনে হয় বৃষ্টি হবে। আর এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ফুল ফুটছে। আবার দেখছেন এই ফুলের গাছটা আমার কাছে একটা লাখি, মানে সারা বছর ফুল ফোটে, সারা বছর, কিন্তু একটা গাছে তিন রকমের ফুল ফোটে। আর এই যে আমার মালটা গাছ, মাশাআল্লাহ এই যে মালটাগুলোটা অনেক ফুল আসছিল, অনেক মালটা আসছিল। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমার রেজেকে যতটুকু রাখছে ততটুকুই থাকবে। তো আজকে একটু সকালবেলা ছাদের উপরে আসে দেখি এই যে গাছের গোড়াতে মাটি নাই, তো আবার নতুন করে এই যে মাশরুমের যে স্পুন প্যাকেটের সারটা সেটা আবার দিলাম এখানে। তো যে এখন যেহেতু আকাশের বৃষ্টি হচ্ছে, এখন সব কিছু এই যে পরিষ্কার হয়ে যাচ্ছে, পরিষ্কার করছি ছাদের উপরে। তো আবারও নতুন করে কিছু গাছ লাগাবো, নতুন করে আবারও গাছ লাগে আবারও আর কি খাবো। তো এবার কি গাছ লাগাবো বেশি সেটা অবশ্যই তো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে যে স্নেহার বাবা একটা গাছ লাগাইছে, এই যে এই গাছটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে। এটা কি গাছ আমি জানি না, আমার মেয়ে তো বললো কাঠগোলাপ না কি বলে, এই গাছের নাম আমি জানি না, স্নেহার বাবা লাগাইছে। আর এই যে এখানে আমার মেয়েদের গাছ ফুলের। আর আরেকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, দেখেন এই যে একটা ডাঁটা গাছ দেখছেন, এই ডাঁটা গাছটা হলো এই যে পাশের বাড়ির যে জায়গাটা, সে জায়গাতে এই ডাঁটা গাছ, কিন্তু পুরা ডালটা আসছে আমার আমার জায়গার উপর। তো প্রতিবার এই গাছের ডাঁটা মানে সজনা পেরে নিয়ে যাই, খাই, তো আমাকেও দেয়, কিন্তু আমি নিই না। কারণ কেন নিই না, যখন আমরা প্রথমে এই বাড়িতে আসছি, আসার পরে এই গাছে অনেক ডাঁটা ধরছে, কিন্তু পুরাটা গাছের ডাল আমার বাড়ির দিকে ছিল। তো যার গাছ তারা কি করছে, সম্পূর্ণ ডাঁটা পেরে নিয়ে গেছে, আমাকে একটা ডাঁটাও দেয়নি। তখন আমি মনে মনে প্রতিজ্ঞা করছি, এই গাছ যতদিন থাকবে এই গাছের ডাঁটা আমি একটাও খাবো না, আমাকে দিলেও খাবো না। তারপরে এই তো তিনবার হলো ডাঁটা ধরছে, ডাঁটা পারছে, আমাকে দিচ্ছে, কিন্তু আমি নিয়ে নেই। বলছি ভাই আমি ডাঁটা খাই না, কারণ এই যে ভিতরে একটা রাগ রাখে দিছি যে খাই না। কিন্তু এইবারটা দেখতেছি, এইবারটা কেন জানি এই গাছের মালিক এই ডাঁটাগুলো পাড়ে নিয়ে যাচ্ছে না, অনেক বড় বড় হয়েছে, অনেক পুরোট হয়ে গেছে, তারপরেও দেখেন ওইরকমই থাকবে।
আর যারা পেরে নিয়ে যাবে, এই গাছের সজনা বেশিরভাগ মানুষই পেরে নিয়ে যায়, কিন্তু পারতে পারছে না এই জন্য যে নিচ থেকে পারার মতন কোনো ক্যাপাসিটি নেই। পারতে হলে আমার ছাদের উপরে আসতে হবে। তা আমি তো ছাদে, আমার ছাদে কাউকে আসতে দিব না। যদি গাছের মালিকরা আসে পারে নিয়ে যায় আমার ছাদ থেকে, আলহামদুলিল্লাহ, কিন্তু আমি তো বাইরের মানুষকে পারতে দিব না। কিন্তু যখন গাছটা নিচা ছিল তখন আমার চোখের সামনে বাইরের মানুষে পাড়ে নিয়ে যেত, আমি গাছওয়ালাকেও কিছু বলতাম না, যে পেরে নিয়ে যেত তাকেও কিছু বলতাম না। এখন এই যে যেহেতু আমার ছাদের উপর উঠে পারতে হবে, আমি কি কাউকে পারতে দিব? আমি কাউকে পারতে দিব না। গাছালা যদি আসে পেরে নিয়ে যায় তো নিয়ে যাবে, আর যদি না পেরে নিয়ে যায় তাহলে এরকমই থাকবে। আর যদি বাইরে থেকে যদি কেউ পেরে নিয়ে যায় কোনো সমস্যা নাই, কিন্তু আমার ছাদ থেকে আমি যারা চুরি করে খায় তাদেরকে আমি পারতে দিব না। তো এটাই আর কি শেয়ার করলাম। আর এখানে আমার ছাদের উপরে যে এই আমের গাছেরও অনেকগুলো ডাল আমার ছাদের উপর পড়ছিল। তো এইবার আমি যখন মাশরুমের কাজ করি, রোদের সমস্যা হয়, তখন আমি গাছওয়ালাকে বলছিলাম যে একটু আমের ডালগুলো একটু ছাঁটে দিলে আমার এই জায়গাতে আমি কাজ করতে পারবো। তো গাছওয়ালার ভাই এখানে আসে কিছু ডাল সেটে দেয়, তো তারপর থেকে আর কোনো সমস্যা নাই। এখন আমার মনে করেন যে আমের যে সমস্যাটা সে সমস্যাটা আর নাই। মানে আমের গাছটাও ছিল এরকম, ডাল থাকতো আমার ছাদের উপর, কিন্তু এদের আশেপাশের কিছু মানুষ আছে না, আমার ছাদে উঠে এরকম আম পাড়ে খেত, আর সব দোষ হতো আমার। তো ভাই আমি কোনো দোষের ভিতর যেতে চাই না, আমি যেমন আমি তেমনই থাকতে চাই। আর ছোট থেকে বড় হয়েছি, কারো গাছের আম টাম এগুলান ছিঁড়ে খাওয়ার অভ্যাস নাই, কারণ আমাদের গাছগোছালি আছে ভাই, আমরা খাই খাই আমাদের অভ্যাস আছে, আমরা মানুষের জিনিস চুরি করে খাই না। তার কিছু বলবো না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।